উত্তর দিনাজপুরের raiganj শহরে আজ সকাল 9টা থেকেই রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জে নেতাজি সুভাষ রোডের শোরুমে অ্যাপেল 16 প্রো ভেরিয়েন্টের সবকটি সেলফোন নিজ হাতে পরখ করার সুযোগ পাবেন গ্রাহকেরা। যে সমস্ত গ্রাহকদের আইসিআইসি ব্যাংক এবং এইচডিএফসিআই ব্যাংক এবং এসবিআই ক্রেডিট কার্ড রয়েছে, তারাই ইনস্ট্যান্ট 4000 টাকা মূল্যের ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এছাড়াও এক্সচেঞ্জ বোনাস থাকছে 6000 টাকা। পছন্দ মতো রং ছাড়াও অ্যাপেল আইফোনের 16 রেঞ্জের চারটি মডেল গ্রাহকেরা পছন্দ করে নিতে পারবেন। যে সমস্ত গ্রাহকেরা অগ্রিম 2000 টাকা দিয়ে মোবাইল ফোন বুক করেছিলেন, তারা তো পাবেনই, সেই সঙ্গে নতুন গ্রাহকেরাও নতুন আইফোন কিনতে এলে নানান সুযোগ সুবিধে পাবেন। তবে শুক্রবার কতজন ভাগ্যবান অ্যাপেল আইফোন 16 হাতে পান, সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj ডিজিটাল ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।